এই যে আমাদের আসতেছে বাংলার ডন, নাম্বার ওয়ান বাংলার ডন, টিকটকের রাজা, ফেসবুকের রাজা।
দেখি তুমি আজ কতটা মেকআপ করছো। সুমাইয়া, নিও না বেশি ভাব, উপরওয়ালা চাইলে আমি হতে পারি তোমার বাচ্চার বাপ।
বাংলা ছেলেরা কিভাবে টিকটক করে দেখো, দেখতে দেখতে হাসতে হাসতে শেষ হয়ে যায়।
এ তোর হয়ে গেছে।
দেখো মোবাইলের ব্যাক পার্ট দিয়ে টিকটক করতেছে। হায় রে আল্লাহ, কি শিখালো।
বিয়ে বাড়িতে মেয়েরা জলে একে অপরের শাড়ি দেখে, আর ছেলেরা জলে একে অপরের বউ দেখে।
থাকে না।
দুনিয়াটা কি অদ্ভুত, তাই না? তেল দিয়ে চলে গাড়ি আর ময়দা দিয়ে চলে নারী।
দে।